রাজ্য রাজনীতির বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। দু হাজার আঠারো সালে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের যে পুরানো যারা বিজেপি কর্মী রয়েছেন তারা বিভিন্ন সময় তারা ক্ষোভ, তারা আক্ষেপ করেন, তারা অনেকে বিভিন্ন দায়িত্বে রয়েছেন বা কাউকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বা তারা বহু পুরানো কর্মী, দলের পুরানো লোক, এই কথাগুলি বলে বলে তারা অনেকে পেছনের সারিতে চলে গেছেন। কারণ দু হাজার আঠারোর সময় থেকে, নির্বাচন আগে থেকে যখন কংগ্রেস থেকে বিধায়করা যারা কর্মীরা ছিলেন, নেতৃত্বরা ছিলেন, তারা দলে এসেছেন এবং বিপ্লব দেবের হাত ধরে তারা বামেদের উৎখাত করে তারা ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছেন। কিন্তু এই ক্ষমতা অলিন্দে আসার পর অনেকেই ক্ষমতাবান হয়েছেন, আরো বেশি, কেউ ক্ষমতা থেকে দূরে চলে গেছেন, কেউ দলের অন্দরে কোণঠাসা হয়ে গেছেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন Ramprasad paul. তিনি বিভিন্ন সময় প্রতিবাদ করেছেন। প্রতিমা ভৌমিক তিনি বড় পদ পেয়েছিলেন, দায়িত্ব পেয়েছিলেন, কিন্তু সেখানেও সেই পুরানো কর্মী, সেই একটা অভিমান, সেই একটা চ্যালেঞ্জিং এর জন্য তারাও কিন্তু, উনিও কিন্তু অনেকটাই এখন মূল স্ট্রিম থেকে দূরে। সেই খুব অভিমান এখনো চলছে রামপ্রসাদ বাবুর। Ramprasad paul যিনি বিধায়ক সূর্যমণিনগর কেন্দ্রের, তিনি সাম্প্রতিক কি বলছেন, ওনার খুব অভিমান নিয়ে কি বলছেন এবং দল ছাড়ার ইঙ্গিত দিয়ে তিনি কি বলছেন শুনুন।
এইটি সিক্সে আমার জীবনের প্রথম রাজনীতি দল ভারতীয় জনতা পার্টি, এখনো আছি। সেই নাইনটিন এইটি সিক্স থেকে এখনো দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই পার্টিতে আছি। জানি না কতদিন রাজনীতি করতে পারবো, চেষ্টা করব যতদিন সৎ ভাবনা এবং সততার সহিত রাজনীতি করতে পারবো ততদিনই করব। পাশাপাশি আমার যে একটা চরিত্র, ছোটবেলার চরিত্র, যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, সত্য কথা বলা এবং ন্যায্য পাওনা অধিকার আদায় করা। এই ত্রিপুরা রাজ্যে যখন ভারতীয় জনতা পার্টিকে কেউ চিনত না, জানত না, সেদিন থেকে এই পার্টিটা বুকে আগলিয়ে নিয়েছিলাম। যাই হোক, যতটুক পারি সেদিন থেকে এই পার্টির জন্য নিবেদন করে যাচ্ছি, আজও করছি। বর্তমান কালে এই পার্টিতে অনেক গুণমান্য ব্যক্তিরা এসেছে, বড় বড় রাজনীতিবিদেরা এসেছে। ত্রিপুরা রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টিকে কংগ্রেস সিপিএম এর অত্যাচার থেকে দীর্ঘকাল যে রাজনৈতিক অত্যাচার, সেখান থেকে বাঁচার জন্য জনগণ ভারতীয় জনতা পার্টিকে আজকে সরকারে বসিয়েছে। আমি ক্ষমতা অপব্যবহার করা আমার উদ্দেশ্য নয়। রাজনীতির নাম দিয়ে রুজি রোজগার করা এটা আমার পেশা নয়, বা রাজনীতির নামে কারোর ক্ষতি করা, কারোর বদনাম করা এটা আমার মানসিকতা নয়। করছি যেটা করতে হয়, যেই কাজটা করা উচিত, যেখানে কথা বলা উচিত, যেখানে প্রতিবাদ করা উচিত, যেখানে সমর্থন করা উচিত, যেখানে সত্য কথা বলা উচিত, সেগুলি করে যাচ্ছি। অনেক অনেক সময় অনেকের কাছে তাদের শত্রু পরিচিত হয়ে যায়। যাই হোক, এটা আমার বিষয় না। বিষয় হচ্ছে যখন মানুষ নিজের নীতিকে হারিয়ে, সে যে একজন মানুষ, তার যে মনুষ্যতা থাকা উচিত, সেই মনুষ্যতাকে ভুলে গিয়ে যখন পা চাটা কথাবার্তা, নীতিহীন কথাবার্তা, নোংরা মানসিকতা নিয়ে যখন মানুষ তার স্বার্থের কথা বলে বা তার সুবিধাবাদীর কথা বলে বা সে তার যে চরিত্র, যে যখন সুবিধা হবে, যেখানে সুবিধা হবে সেখানে গিয়ে কথা বলা, তার পক্ষে থাকা, অথচ অন্যায়ের বিরুদ্ধে কিছু বলা নয়, কারণ অন্যায়ের বিরুদ্ধে কথা বললে আমার নিজের স্বার্থের ক্ষতি হবে।
কেন্দ্র উপনির্বাচন হতে পারে।
এগুলি আমরা দেখছি। আমার আমাদের পার্টি তো এরকম অনেক দীর্ঘকালের, যারা বিগত কালে যেসব রাজনৈতিক দলগুলি ছিল এই রাজ্যে শাসন করেছে, রাজনীতি করেছে, সেই দল থেকে আগত কিছু ব্যক্তিরা এখানে এসেছে এবং তাদের মানসিকতা সেই পূর্বের মানসিকতা নিয়ে তারা চলে এবং চলছে। আমরা পরিবেশ এবং পরিস্থিতির কারণে আমরা এদের সাথে কথা বলতে হয়, কখনো পরিস্থিতি বাধ্য করে। আমি এর বেশি কিছু বলবো না এই কারণে, যারা যাদের মধ্যে মনুষ্যতা থাকে না, শুধু তাদের মধ্যে শুধু নিজের শুধু স্বার্থ, নিজের শুধু সুবিধা, যদি স্বার্থ না হয় তাহলে যা কিছু বলা যায় তাই বলে দাও।